বন্ধুরা, ঢেঁড়স দিয়ে বাঁশপাতি শীতল দিয়ে আজ একটি রেসিপি তৈরি করব। প্রথমে আমি ঢেঁড়সগুলো ধুয়ে নিব। ঢেঁড়স এখন কেটে নিব। ঢেঁড়সগুলো পিস করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কী কী নিয়েছি। ঢেঁড়স নিয়েছি, মরিচ বাটা লয়েছি, পেঁয়াজ বাটা লয়েছি, রসুন বাটা লয়েছি, লবণ লয়েছি, হলুদ লয়েছি, বাঁশপাতি সিঁদুর লয়েছি। এগুলো দিয়ে আমি রেসিপিটি বানিয়ে নিব। ঢেঁড়স পিসগুলো কড়াইতে দিয়ে দিব, লবণ দিয়ে দিচ্ছি। ঢেঁড়সের পিসগুলো মজানো হয়ে গেছে, এখন বাঁশপাতি সিঁদুরগুলো দিয়ে দিব, মরিচ বাটা দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব। লাড়িয়ে মিশিয়ে নিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে বন্ধুরা আপনারা বাড়িতে ঢেঁড়স দিয়ে বাঁশপাতি শীতল দিয়ে রেসিপিটি তৈরি করতে পারবেন। ভিডিওটি দেখলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার করে কমেন্ট করে জানাবেন।